স্টোরি টেলিং তোমাদের ফেভারিট ক্রিয়েটররা এই টেকনিক ব্যবহার করে যাতে তুমি তাদের সম্পূর্ণ ভিডিওটা দেখো, যেমনটা নীলনাফিস তার 1 মিলিয়ন ভিউসের এই ভিডিওটাই ব্যবহার করেছে। স্টোরি টেলিংই হলো এমন একটা মাধ্যম যেটা তোমার একটা ভিডিওকে গুড থেকে ভেরি গুড করতে পারে। আজকে আমরা সেটাই শিখবো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই দিয়ে। আমরা ChatGPT upgrade version GPT-4 ব্যবহার করে স্টোরিটেলিং স্ক্রিপ্ট তৈরি করব। আপনারা আমার এআই দিয়ে জেনারেট করা কিছু স্টোরিটেলিং স্ক্রিপ্ট দেখে নিন। এখানে একটা কথা বলে রাখা ভালো, এআই দিয়ে জেনারেট করা স্ক্রিপ্ট সবসময় আপনার মনের মতো নাও হতে পারে। আপনাকে অনেক সময় ভিন্ন ভিন্ন প্রম্পট দিয়ে জেনারেট করতে হবে, অনেকটাই কাস্টমাইজ করে নিতে হবে। এখান থেকে আপনি একটা ধারণা পেয়ে যাবেন কিভাবে স্টোরিটেলিং স্ক্রিপ্ট শুরু করা যায়। অনেকে তো এটা শুরুই করতে পারে না, এই ভিডিওটা তাদের জন্যই। তাছাড়া এখানে আপনি অনেক কিছু রিসার্চ করতে পারবেন। তো চলুন এই ভিডিওতে কিভাবে এআই দিয়ে স্টোরিটেলিং স্ক্রিপ্ট জেনারেট করবেন দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে প্লে স্টোরে চলে যাব, দেন সার্চ করব মাইক্রোসফট বিং সফটওয়্যার। তারপর সফটওয়্যারটা ইনস্টল করব। ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেন করব। কিছু পারমিশন চাইবে, অ্যালাউ করে দেব। কন্টিনিউ এখানে ক্লিক করব। কিছুক্ষণ লোড নেবে, তারপর লোকেশন অ্যালাউ করতে বলবো, অ্যালাউ করে দেব। দেন এখানে আপনারা সাইন আপ না করে অনেকবার রিসার্চ প্লাস স্ক্রিপ্ট জেনারেট করতে পারবেন, কিন্তু সাইন আপ করলে আরো বেশি অ্যাডভান্টেজ পাওয়া যায়। আমরা আগে সাইন আপ করে নেব। সাইন আপ প্রসেসটা একটু কঠিন, আমি যেভাবে বলছি আপনারা সেইভাবেই করবেন। আর যাদের সাইন আপ করা তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। দেন ব্যাক চলে আসবো, এইখানে ক্লিক করব, ট্যাপ টু সাইন ইন এখানে ক্লিক করব, মাইক্রোসফট অ্যাকাউন্ট সাইন ইন এখানে ক্লিক করব, তারপর ক্রিয়েট ওয়ান ক্লিক করব। এখানে একটা জিমেল আইডি অ্যাড করব, তারপর নেক্সট, তারপর নেক্সটে ক্লিক করে পাসওয়ার্ড দিব, তারপর নাম লিখব, তারপর আবার নেক্সটে ক্লিক করব, কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট থাকবে, ডেট অফ বার্থ দিব, তারপর নেক্সট। এখানে আপনাদের জিমেল আইডিতে ওরা একটা কোড পাঠিয়েছে সেটা দিবেন। আপনার জিমেল অ্যাপসটাতে ঢুকে তারপর দেখবেন একটা কোড গেছে, সেই কোডটা এখানে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করব। আপনি মানুষ নাকি রোবট এটা ভেরিফিকেশন করতে হবে। নেক্সটে ক্লিক করব। ম্যাচ this angle, এটা যেদিকে আছে পাশেরটা সেই দিকে রাখবো। দেন সাবমিটে ক্লিক করব। ভেরিফিকেশন কমপ্লিট। কিছুক্ষণ লোড নেবে। হোমে ব্যাক চলে আসবো। তারপর কো পাইলট এখানে ক্লিক করব। ইউজ GPT-4 এটা অন করে দিব। এখানে আপনারা কিভাবে স্টোরি টেলিং স্ক্রিপ্টের জন্য প্রম্পট দিবেন সেটা আমি আমার নোটে সেভ করা তিনটা প্রফেশনাল স্ক্রিপ্টের মধ্যে একটা দিয়ে লাইভ স্ক্রিপ্ট জেনারেট করে দেখাবো। এখানে স্ক্রিপ্টটা পেস্ট করে দেব, এই অ্যারোটায় ক্লিক করব। দেন GPT-4 আমাদের প্রম্পটটা অ্যানালাইজ করে স্টোরি টেলিং স্ক্রিপ্ট লিখে দেবে। আপনারা নিজেরাই দেখে নিন কি অবাক করা বিষয়, ai script জেনারেট করে দিচ্ছে। তাও আপনাকে হালকা কাস্টমাইজ করে নিতে হবে। স্ক্রিপ্ট জেনারেট শেষ হলে এখান থেকে কপি করে নেব, একটা নোটে সেভ করে কাস্টমাইজ বা এডিট করে নেব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।